নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, জানিয়ে দিতে চাই যে ভূমিকম্প আসছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আজ সন্ধ্যে 7:40 থেকে এই তিনটা বড় অদ্ভুত ঘটনা তোমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে ঘটতেই থাকবে। বন্ধুরা, আমাকে মাফ করে দিও, কারণ বাধ্য হয়ে একটা কালো সত্য তোমাদের বলতে হচ্ছে। কিন্তু যদি না বলি তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। তাই বলা জরুরি, কারণ ন্যায়ের দেবতা শনিদেব নিজ হাতে তোমাদের ভাগ্য লিখে দিয়েছেন আজ সন্ধে 7:40। এই ঘটনা আপনার জীবনে যে কোনো অবস্থাতেই ঘটবেই। যখন আপনি শুনবেন তখন আপনারও হৃদয় কাঁপে উঠবে। আপনি হয়তো কখনো ভাবতেও পারেননি যে আমার সঙ্গে এমন ঘটনা ঘটতে পারে। বন্ধুদের, যেই জিনিসের জন্য আপনি গত 7 জন্ম ধরে আকুল হতেছেন, যেই জিনিসের জন্য আপনার পুরো পরিবার চোখে জল ফেলছিল, এখন সেই জিনিসটা আপনাকে পাওয়া যাচ্ছে। বন্ধুদের, এত বড় সুখ আপনাকে মেলে যে আপনার চোখ থেকেও অশ্রু থেমে থাকবে না। কিন্তু বন্ধুরা সাবধান, কারণ আপনার ঘরই কবরস্থান হয়ে যাচ্ছে আপনার নিজের ঘরে পড়ে থাকা এই তিন জিনিসের কারণে। এগুলোকে তৎক্ষণাৎ হটানো খুব, যদি আজ এই তিনটি জিনিস না সরানো হয় তাহলে আসন্ন সব সুখ আপনার বাড়ির দরজায় থেকেই ফিরে যাবে। মা লক্ষ্মী নিজে এসেই যাচ্ছেন, কিন্তু যদি আপনার বাড়িতে এই তিন জিনিস থাকে তাহলে মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় থেকেই ফিরে যাবেন। তাই এখনই এই তিন জিনিস আপনার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে দিন। তারপর দেখবেন আপনার জীবনে কত অসাধারণ পরিবর্তন আসবে। বন্ধুদের জন্য আজকের এই ভিডিও গ্রহ নক্ষত্র আর আপনার কুণ্ডলীর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আর আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি সেটা ঠিক আজ রাত 11টা থেকে কার্যকর হবে, জীবনে কার্যকর হবে। বন্ধুরা, তুমি তোমার জীবনে সবকিছুর জন্য লড়াই করেছ, দুই রুটি কামানোর জন্য অনেক সংগ্রাম করেছ। আজ তুমি যেই অবস্থানে আছো সেটা নিজের পরিশ্রমের ফল। কারো কোনো ঋণ তোমার ওপর নেই, সবকিছু নিজে পরিশ্রম করে অর্জন করেছ, হয়তো কম কিন্তু নিজের। তবুও এই দুনিয়া তোমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এমনকি নিজের পরিবারের লোকরাও তোমার সুখ শান্তি নষ্ট করে দিয়েছে। বন্ধু, তোমার মাথায় সবসময় শুধু চিন্তা আর চাপ থাকে, রাতে ঘুমও আসে না। আপনার জন্য কঠিন সময় শুরু হয়ে গেছে। বন্ধুদের, এখন চিন্তা ছেড়ে দিন, স্ট্রেস নেওয়া বন্ধ করুন, কারণ আপনার জীবনে এমন একটা পরিবর্তন আসতে যাচ্ছে যার পর আপনার সব লুকানো শত্রু আপনার পায়ের তলা চাটবে। গ্রহ নক্ষত্র হোক বা শনির প্রভাব বা রাহু, সবাই আপনার জন্য শুভ মুহূর্ত নিয়ে আসছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে তিনটা বড় ঘটনা সম্পর্কে জানাবো যা আজ রাত 11টা থেকে আপনার জীবনে অবশ্যই ঘটবে। বন্ধুদের, প্রায়শই আপনার সাথে এমন হয়েছে, মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় এসেছেন কিন্তু দরজার বাইরে থেকেই ফিরে গেছেন। আপনার বাড়ির দাঁড়িয়ে ঈশ্বরের করুণা বর্ষণ করতে এসেছিলেন কিন্তু ফিরে চলে গেছেন।
কারণ আপনার বাড়ির মধ্যে কিছু অশুভ জিনিস পড়ে আছে যা ঈশ্বরকে ভিতরে আসতে দিচ্ছে না, যা আপনার বাড়িতে করুণা আসতে বাধা দিচ্ছে। সেই অশুভ জিনিসগুলো বাড়ি থেকে বের করে ফেলা খুবই জরুরি। তাহলে সেই অশুভ জিনিসগুলো কি কি, আমি সব তথ্য দেব। দেখেন, আপনার জীবনে যত সহ্য করেছেন, যত যন্ত্রণা আজও যে ভোগ করছেন বা ভোগ করেছেন, সবই এই জিনিসগুলোর কারণে যা আপনার বাড়িতেই আছে। তাই আজই এগুলো বাড়ি থেকে বের করে দিন, আর তারপর দেখো তোমার জীবন কত অসাধারণ হয়ে উঠবে। কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দাও। আজকের ভিডিওটা তারা নক্ষত্র নিয়ে, তাই ভিডিওটা লাইক করে কমেন্ট বাক্সে মন থেকে তিনবার লিখে দাও, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অনেক অনেক আশীর্বাদ তোমাদের উপর থাকবে, তাই এখনই গিয়ে লিখে ফেলো জয় শনিদেব। বন্ধুরা, একটা কথা মনে রাখবে, যখন রাহু দান করে তখন এত দান করে যে সামলানো যায় না। হঠাৎ কই থেকেও এত টাকা আসবে যে রাখার জায়গাও থাকবে না। লোকজন বুঝবে যে এটা কোনো অবৈধ কাজ করছে, লোকেরা তোমার উন্নতি দেখতে পারবে না, ওরা ঈর্ষা করে পুড়ে ছাই হয়ে যাবে। এতটা দেবে বন্ধু রাহু। আর আজ রাত 11টা থেকে রাহু তোমার ওপর দয়া করবেন। রাত 11টা থেকে রাহু তোমার ওপর মেহেরবান। রাহু এত দেবে যে তুমি সামলাতে পারবে না। আর শনি তো আগেই ঘোষণা করেছে যে তোমার জীবনে এখন সুখ আসতেই থাকবে। কেন? কারণ বন্ধু, তুমি ছোট থেকে জীবনে লড়াই করে এসেছো, তুমি তোমার বাবা মায়ের দারিদ্র্য দেখেছো, তোমার জীবনে সবসময় লড়াই করেছো তুমি দুই রুটির জন্য, আপনিও তো কষ্ট পেয়েছেন।
যখন আপনার বন্ধু, আপনার প্রতিবেশীরা উন্নতি করছিল, নতুন নতুন ভালো কাপড় পরছিল, সুস্বাদু খাবার খাচ্ছিল, ঘুরতে যাচ্ছিল, তখন আপনি আপনার জীবনে লড়াই করছিলেন, নিজের মনকে দমিয়ে রেখেছিলেন, নিজের মনকে ছোট করে রেখেছিলেন। আপনার মনে বিশ্বাস ছিল ঈশ্বর একদিন আমার জীবনে এমন সুখ এনে দেবেন, আর সেই দিন এসে গেছে বন্ধুদের। হ্যাঁ, সেই দিন আসতেই হবে। কিন্তু কিছু ভুল আপনারও ছিল। যখন ঈশ্বর কিছু দেন তখন আপনি কিছু ভুল করে ফেলেন, যার কারণে ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের শক্তিগুলো মনে করে আপনি সেটা পাওয়ার যোগ্য নন। দেখো, গরিব মানুষ সব সময় গরিবই থাকে, কারণ ওর আচার আচরণ একটু খারাপ হয়। গরিব কখনোই উঠে দাঁড়ানোর কথা ভাবে না, ও সব সময় শুধু দুই রুটি খেয়ে খুশি হয়ে যায়। যদি ওকে একটা মিষ্টি নিয়ে দাও তবুও খুশি হয়ে যাবে, কিন্তু বড় চিন্তা কখনো করে না। তাই বড় চিন্তা করা শুরু করো। যতদিন বড় চিন্তা করবে না ততদিন তুমি এগোতে পারবে না। ঈশ্বর বা ব্রহ্মাণ্ড ভাববে না যে তুমি কিছু চাইছো। তাই ব্রহ্মাণ্ডকে দেখাতে হবে যে তুমি তোমার জীবনে অনেক কিছু চাও, তখনই তোমার জীবনে সুখ আসা শুরু হবে। যাবেন, বিশ্বাস রাখো, আর আজ রাতে 11টায় তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটবে। তার এক টুকরো তথ্য আমি দিচ্ছি, ভালো করে শোনো। আর তোমার বাড়িতে যে তিনটে জিনিস পড়ে আছে, যেগুলো তোমার বাড়িটাকে কবরস্থান বানাচ্ছে, শ্মশান ঘাট বানাচ্ছে, সেগুলো নিয়েও বলবো, একদম মনোযোগ দিয়ে শোনো।
দেখো, তোমার স্বপ্ন অনেক বড়। তুমি চাও আমার জীবনে আরাম আয়েশ থাকুক, তুমি চাও তুমি নিজেও একটা লাক্সারি জীবন কাটাও, কিন্তু তার জন্য তুমি কিছু করো না। তুমি ভিড় ভরা জায়গাগুলো একদম পছন্দ করো না। তুমি কোথাও এমন যেখানে ভিড় থাকে সেখানে যেতে তুমি ভালোবাসো না, যেখানে অনেক বেশি হুল্লোড় শোরগোল হয় সেখান থেকেও তুমি দূরে থাকো। আর বন্ধুদের কথা বলি, তোমার একটা কথা আমি বলতে চাই, তোমার শান্তি খুব ভালো লাগে। তুমি একাকী থাকতে পছন্দ করো, মানে কোথাও চুপচাপ একা থাকলে তোমার ভালো লাগে। আর তুমি কোনো প্রত্যাশা ছাড়াই কাজ করো, অর্থাৎ তোমার কারো থেকে বা কাজ থেকে কোনো আশা নেই, তবুও তুমি কাজ চালিয়ে যাও। আর তোমার অনুভূতিগুলো একটু কাঁচা। হ্যাঁ বন্ধু, এ কথাটা সবার ক্ষেত্রে সহজে প্রযোজ্য। বিশ্বাস করে ফেলি আমরা, প্রত্যেকের ওপর ভরসা করে বসে থাকি যে ও আমাকে সাহায্য করবে, ও আমার পাশে থাকবে, ও আমাকে ভালোবাসবে। আর এই ভাবনাগুলোই তো তোমাকে সব সময় কষ্ট দেয়, কিন্তু তুমি বুঝতে পারো না। সব সময় ধোকা খাও আর আবার এইসব চিন্তায় আটকে থেকে যাও। কিন্তু বন্ধু, আজ রাতে 11টা থেকে একটা কথা মনে রেখে রাখো, টাকার ব্যাপারে কারো ওপর বিশ্বাস করো না, কারণ ক্ষতির পরিস্থিতি হতে পারে। যদি কারো ওপর বিশ্বাস করো তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। তাই বন্ধু, কাউকে বিশ্বাস করো না। বিশ্বাস করলে ঠকতে হবে, তাই কাউকে বিশ্বাস করো না। তোমার কাছের আত্মীয় স্বজনের সঙ্গে তোমার আর তাদের মধ্যে ঝগড়া হতে পারে, কিছু একটা আছে যা তোমার পছন্দ হবে না, আর সেই কারণে বন্ধুদের সঙ্গে মতবিরোধ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি, তোমার কুণ্ডলী যখন দেখা হয়েছে তখন সবচেয়ে বড় জিনিস যা বেরিয়েছে সেটা তোমার সরলতা। দেখো বন্ধু, তুমি মোটেও চতুর বা চালাক নও, তুমি সবার কথাই সহজেই বিশ্বাস করে ফেলো। কেউ তোমার সামনে মগরুমাছের চোখের জল ফেললে তুমি তাকে আঁসু মনে করে ফেলো, আঁসু বুঝতে পারো। কেউ যদি তোমাকে তার মিথ্যা গল্প বলবে তুমি সেটাকে সত্যি ধরে নাও। বন্ধু, সবার মিষ্টি মিঠা কথা শুনে তুমি ফাঁদে পড়ে যাও। তুমি এতটা সরল যে নিজের থালার রুটিও বন্ধুদের অন্যদের দান করে দাও, নিজের উপার্জিত নিজের পরিশ্রমের টাকা পর্যন্ত বন্ধুদের কাছে উৎসর্গ করে দাও। এত সহজে এত সরল হবে না বন্ধু, তোমার নিজেরাই তোমাকে এক এক করে খাচ্ছে। হ্যাঁ, এমনকি তোমার পরিবারের মানুষরাই তোমাকে খাচ্ছে বন্ধু, তোমার পরিশ্রম খাচ্ছে, তোমার অধিকার খাচ্ছে। বন্ধুরা, যদি দেরি হয়ে যায় তাহলে আর কেউ তোমাদের বাঁচাবে না। তাই এই কালযুগ চলছে, এখানে ভাই ভাইয়ের কোনো সম্পর্ক থাকে না, ছেলে মেয়েরও নয়। নিজের মা বাবার কথাই তো বলা হয় না, তাই অন্যদের কথা তো ছেড়েই দাও। অনুরোধ রইল, তোমরা দয়া করে নিজের সরলতা থেকে বেরিয়ে আসো, কারণ তোমাদের কুণ্ডলিতে লেখা আছে তোমরা প্রতিটা পদক্ষেপে প্রতারিত হচ্ছ। আগে তো অনেকবার ঠকেছ, আরো বড় বড় প্রতারণার সম্মুখীন হবে। বন্ধুরা, সবচেয়ে বড় প্রতারণা এখনো তোমার সামনে আসেনি, ভবিষ্যতে আসবে। সবচেয়ে বড়টা ধোকা খাওয়াই হবে, আর সেটা আপনার নিজের সরলতার কারণেই হবে। বন্ধুরা, এই জন্যই মানুষের উপর বিশ্বাস করা বন্ধ করে দিন। দেখেন, এখানে যেই যেমন দেখায় সে ঠিক তেমন নয়।
মানুষরা তো মুখেও কতগুলো মুখোশ লুকিয়ে রাখে, কেউ আপনাকে তাদের আসল মুখ দেখায় না। আসলে কি কেমন সেটা আপনি জানেন না এই দুনিয়ায়। বন্ধুরা, এই দুনিয়া খুবই নিষ্ঠুর, সবাই নিজের স্বার্থ দেখেই চলে।
বন্ধুরা, স্বার্থ ছাড়া কেউ আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবে না, এমনকি আপনার নিজের মানুষরাও আপনাকে স্বার্থ ছাড়া খেয়ালও করবে না। এজন্যেই আপনি ভাবতেই পারেন এই জগৎ কতটা স্বার্থপর। আর আপনার কুণ্ডলিতে লেখা আছে যে আজ থেকে কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে আপনার সবচেয়ে কাছের মানুষটাই আপনাকে সবচেয়ে বড় ধোঁকা দিতে পারে। তাই আমি এখনই আপনাকে বলছি, আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে আপনি বড় একটা ধোঁকা খেতে পারেন, আর সেটা এমন একটা ধোঁকা হতে পারে যা আপনার সম্পত্তি ছিনিয়ে নেওয়া পর্যন্ত যেতে পারে। আপনার সম্পত্তি অন্য কেউ দখল করে নিতে পারে বা ব্যবসায় বড় ধরনের ধোঁকা হতে পারে আপনার সঙ্গে। ব্যবসায় আপনার সঙ্গে কেউ ঠকাতে পারে, কেউ ঠকিয়ে আপনার সম্পদ কেড়ে নিতে পারে, বা আপনার বন্ধুদের মধ্যে কেউ মূল্যবান কিছু চুরিও করতে পারে। সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা ঘর পরিবার। বন্ধুরা, আপনাকে নিজের জিনিসপত্র খুব ভালোভাবে রক্ষা করতে হবে, কাউকে বিশ্বাস করতে হবে না। এই ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ বন্ধুরা এখানে 5 টাকার জন্যেও ঝগড়া লাগে। আপনি বন্ধুরা লক্ষ লক্ষ কোটি টাকার বিশ্বাস করে বসেন, কিন্তু এখন থেকে এমন করবেন না। যতই ঘনিষ্ঠ সম্পর্ক হোক না কেন, দেখুন চালাক হয়ে নিজের সিদ্ধান্ত নিন। নিজের জিনিসপত্র নিজেরাই দেখাশোনা করুন, অন্য কাউকে আপনার সিদ্ধান্ত নিতে দেবেন না। বন্ধুরা, ঠকানো হতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। বিশ্বাস করতে বন্ধ করে দিন বন্ধুরা, অচেনা মানুষের ওপরও বিশ্বাস করবেন না। আমি জানি বন্ধুরা, যখন কেউ গরিবকে দেখেন তখন আপনার ভিতরের হৃদয়টা নরম হয়ে যায়, আপনার মমতা জাগ্রত হয়। কেউ কষ্টে থাকলে, কেউ গরিব হলে আপনি ভিতর থেকে কাঁদতে শুরু করেন। আপনি চান তাকে সাহায্য করবেন, আপনি কারো না কারো সাহায্য করেন। কিন্তু সাহায্য করা ভালো একটা ব্যাপার, খুব ভালো ব্যাপার বন্ধুদের। কোনো গরিবের সাহায্য করা, কোনো পশুর সাহায্য করা, কোনো অসহায়ের সাহায্য করা, সাহায্য করো। কিন্তু কখনো কখনো কোনো বন্ধু তোমার এই মমতা, তোমার কোনো দয়ার ভুল সুবিধা নিতেও পারে। তাই কতটা সাহায্য করতে হবে সেটা তোমার উপর নির্ভর করে বন্ধুদের। চোখ বন্ধ করে কখনো সাহায্য করো না, না হলে তোমার সঙ্গে ঠকানো তো হবেই। এখন পরের বিষয়ের দিকে যাই, তোমার মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, এটা সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে জিজ্ঞেস করেছে, গুরুজি মৃত্যু সম্পর্কে বলো, আমি অনেকদিন বাঁচতে চাই। দেখো, একটা কালো সত্য বলবো তোমাকে, তুমি সারা জীবন বন্ধু কিছু না কিছু পাওয়ার জন্যে তোর পেছো, টাকার জন্যে তোর পেছো, টাকা পেলে জীবনে শান্তির জন্যে তোর পেছো, কখনো বিয়ের জন্যে তোর পেছো, কখনো টাকা কামানোর জন্যে তোর পেছো, কখনো কখনো তোমার ভালো স্বাস্থ্যের জন্যে তোর পেছো। জীবনে তুমি প্রতিটা জিনিসের জন্যে তোর পেছো। বন্ধু, তোমার কাছে একটা জিনিস এসে পড়ে, ঈশ্বর। বন্ধু, তিনি দয়া করে তোমাকে একটা জিনিস উপহার দেন, তো তারপর ওই জিনিসটা বন্ধুরা তোমাদের জন্য সাধারণ হয়ে যায়। তারপর তোমার মন চলে যায় অন্য জিনিসটার দিকে, ওইটা পেয়ে গেলে আবার তৃতীয়টা চিন্তা শুরু হয়। তুমি কখনোই সন্তুষ্ট হও না।
বন্ধুরা, মানুষ এমনই, তাকে যতই দাও সে কখনো সন্তুষ্ট হয় না। তুমি আগে 1000 টাকা কামাচ্ছিলে, এখন লাখ লাখ কামাচ্ছ। আগে কিছুই ছিল না, এখন লাখ লাখ টাকা আছে, তবুও তুমি শান্ত নও, তোমার সন্তুষ্টি হচ্ছে না। বন্ধুরা, আর তোমার জীবনের একটাই কঠিন সত্য হলো তোমার মৃত্যু কবে হবে। তাই আমি তোমাদের বলতে চাই বন্ধুরা, তোমার মৃত্যুও ঠিক একই জটিলতায় ঘটবে। হ্যাঁ বন্ধুরা, মৃত্যু তখনই হবে যখন তোমাদের বয়স পূর্ণ হবে। বয়স পূর্ণ মানে ঈশ্বর তোমাদের যতটা সময় দিয়েছেন ঠিক ততটাই তুমি বাঁচবে, কিন্তু অকাল মৃত্যু তোমার হবে না। তাই চিন্তা করো না, অকাল মৃত্যু শুধু তোমার পাপের কারণে হতে পারে। তাই পাপ করো না বন্ধুরা, কোনো ভুল কাজ করো না। কিছু মানুষ আছে যারা পৃথিবীতে পাপ করছে, সেই পাপের কারণে তাদের অকাল মৃত্যু হয়, অর্থাৎ সময়ের আগেই তরুণ অবস্থায় তাদের মৃত্যু হয়। মৃত্যু তো হয়েই যায়, যেমন দুর্ঘটনা হয়ে গেল, কিন্তু এসব সব তোমার সঙ্গে থাকে না। তাই ধর্মে মনোযোগ দাও। কিন্তু বন্ধুদের বলতে চাই, তোমাদের শান্তি দরকার। তোমাদের বন্ধু বুঝছে যে বলবে, হ্যাঁ এখন আমার সব কিছু মিলে গেছে, যা কিছু পাওয়া গেছে তা ঈশ্বরের করুণা নিয়ে ভালোই, কিন্তু এখন তুমি শান্তিতে থাকো, কারণ ডাকতে যে কোনো সময় আসতে পারে। বন্ধুদের বলছি, ঈশ্বরের জন্য জীবনটা শান্তিতে কাটাও, যতদিনই থাকো না কেন, 20 বছর বা 50 বছর, এটা তোমার জীবনের সময়। কার জানে কতদিন বাঁচতে হবে।
তাই শান্তিতে জীবন যাপন করো। তোমাদের বন্ধুদের কুণ্ডলিতে লেখা আছে যে তোমরা সব সময় টেনশন নিয়ে থাকো, নানান বিষয় তোমরা টেনশন নাও। সত্যি বলছি, যদি এটা সত্যি হয় তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুদের তোমাদের খেয়াল রাখতে হবে টেনশন আর স্ট্রেস থেকে যতটা সম্ভব দূরে থাকতে। কখনো তোমরা নিজের পরিবারের টেনশন নাও, ভবিষ্যতের চিন্তা করো, বন্ধুদের সবাই চিন্তা নাও, আর কখনো কখনো এমন বেকার চিন্তা করো যা আসলেই নেই। ভাবতে ভাবতে নিজেকে কষ্ট দাও যে নাকি আমার সাথে এটা না ঘটে, কখনো আমার সাথে এটা না ঘটে তারও চিন্তা হয়, অথচ তোমার সাথে তো এমন কিছু হয় না। তাই স্ট্রেস নেওয়ার চাইতে ভগবানের ভজন করো, ধ্যান করো, তোমার নিশ্চয়ই শান্তি মিলবে। চলো পরের কথায় আসি। বন্ধু, দুর্ঘটনা। হ্যাঁ বন্ধু, আসন্ন সময়ে দুর্ঘটনার লেখা আছে তোমার কুণ্ডলিতে বা রাশিতে। তাই আমি তোমাকে একটা উপায় বলছি যাতে তুমি সহজেই দুর্ঘটনা থেকে বাঁচতে পারো। উপায়টা ভালো করে শোনো। দুর্ঘটনাও বন্ধুরা ছোটখাটো নয়, বড় বড় দুর্ঘটনাই ঘটে। কখনো কখনো দুর্ঘটনায় মানুষ লঙড়ে হয়ে যায়, পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, এমনকি অক্ষম হয়ে পড়ে। কারো কারো মাথায় আঘাত লাগে, তখন সে মানসিকভাবেও অসুস্থ হয়ে যায়। তাই এমন কিছু যেন তোমার সাথে না ঘটে। কারো কারো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুর্ঘটনা ঘটে, কেউ পড়ে যায়, ঠেলে পড়ে যায়। বন্ধুরা দেখো, দুর্ঘটনা যে কোনোভাবে ঘটতে পারে। কেউ বসে আছে আর হঠাৎ ছাদের একটা অংশ বা পাখা পড়ে গেলে এগুলো সবই দুর্ঘটনার মধ্যেই পড়ে। তাই সাবধান থাকতে হবে, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আমরা যতই সাবধান থাকি না কেন বন্ধুদের, কিছু না কিছু তো হতে পারে। কেউ গাছের ছায়ায় আরাম করছিল, হঠাৎ উপরের গাছের একটা ডাল ভেঙে তার মাথার উপর পড়ে যেতে পারে বা হাতের উপর পড়ে গিয়ে সে অপাহিজ্য হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, তাহলে আপনি দুর্ঘটনা থেকে কিভাবে বাঁচবেন? দেখুন, আপনি যতই সাবধান থাকুন না কেন, বাঁচার উপায় কি? আপনার কুণ্ডলিতেও এক বা দুই না, 4-5টা দুর্ঘটনার ঘটনা লেখা আছে। বন্ধুরা, এই দুর্ঘটনাগুলো বড় হতে পারে, ছোট হতে পারে, আপনার কর্মের ওপর নির্ভর করে। বন্ধুরা, সব কিছু হবে ঠিক, তবে যদি তোমরা একটু সাবধানতা অবলম্বন করো তাহলে এসব দুর্ঘটনা থেকে সহজেই রক্ষা পাওয়া যাবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শোনো। প্রতিটি ঝড়ের দিনে বন্ধুদের পাশে থাকা জরুরি।